বিসমিল্লাহির রহমানির রহিম।
আসসালামু আলাইকুম। নমস্কার। আজকে আমি রাকিব মজুমদার, নগদিগ্রাম চাঁদপুর জিপির আঞ্চলিক পঞ্চায়েত তথা সোনাই বিধানসভা যুব কংগ্রেসের সভাপতি। তো আমি সোনাই থানায় এসে আমরা এই আমার মায়ের সমতুল্য একজন ভদ্রমহিলাকে নিয়ে একটা মিসিং এফআইআর করেছি আমরা। আমাদের নগদিগ্রাম চাঁদপুর জিপির বেরাবাক পার্ট 3, মণিপুরী কমিউনিটির ছেলে স্বরূপম শর্মা, সে বিগত কয়েক মাস আগে বেঙ্গালুরুতে গিয়েছিল কাজ করতে। তো বিগত 10 দিন আগে তাকে খুঁজে পাওয়া যাচ্ছে না। তার লাস্ট যে জায়গায় সে কাজ করেছিল, যে হোটেলে, সে হোটেলটার নাম বেঙ্গালুর ইন্দিরানগর। তার পর থেকে তাকে খুঁজে পাওয়া যাচ্ছে না। তার ফ্যামিলিতে তার বাবা নেই, একমাত্র সেই রোজগারের একমাত্র ভরসা। সেই রোজগারের তাগিদে সে গিয়েছিল বেঙ্গালুরে, কিন্তু বিগত 10 দিন থেকে তাকে খুঁজে পাওয়া যাচ্ছে না। তার লাস্ট লোকেশন যেটা ছিল সেটা ইন্দিরানগর, বেঙ্গালুর। তো আমি আজকে তার ফ্যামিলির যারা আছেন আত্মীয় স্বজন এবং বিশেষ করে এই গ্রামের একজন ছেলে মহেশ, সে আমার সাথে গত রাত্রে সেটা বললে, আমি আজকে 1টার সময় গিয়ে তাদের পরিবারের খবর নেই এবং তাদেরকে বলি এফআইআর করতে, এবং আজকে এসে সোনাই থানায় একটি এফআইআর করেছি। এখানে আমাদের সোনাই থানার চার্জে আছেন কাছাড় জেলা পুলিশের DSP crime branch Dilraj Pathak sir. আমি ওনার সাথে কথা বলেছি, উনি বলেছেন কিছু আরও ডিটেলস তথ্য দেওয়ার জন্য এবং এফআইআর কপি পেয়ে ওনারা অতি সত্বর ইনভেস্টিগেশনে নামছেন তাকে খোঁজার জন্য। তো আজকে এই লাইভ বার্তা বা মিডিয়ার ভাই আছেন, ওনাকে ধন্যবাদ জানাই। মিডিয়ার মাধ্যমে এবং লাইভের মাধ্যমে আমি আমাদের যারা শুনছেন বা বেঙ্গালুরেও অনেক আমাদের বন্ধু বান্ধব বা এনজিও আছে, সকলের কাছে আমার আবেদন যে এই স্বরূপম শর্মাকে খুঁজে পেতে আপনারা সাহায্য করুন। পুলিশও নিজের কাজ চালিয়ে যাবে, প্রশাসন, আপনারা সাহায্য করুন। আমাদের লাইভ বার্তাটি বা এই নিউজটি প্রত্যেক জায়গায় ভারতের, আসামের পৌঁছে দিন, যাতে আমরা তাকে সুন্দরভাবে খুঁজে পাই। কারণ এই ছেলেটি এই পরিবারের একমাত্র ভরসা, একমাত্র সম্বল। আর তাই পরিবারের পক্ষ থেকে আশীর্বাদ আপনারা নিশ্চয় পাবেন, তাকে খুঁজে পেতে সাহায্য করলে। এই বলে আমি আমার বক্তব্য এখানে শেষ করলাম। এখন তার স্বরূপম শর্মার মা আমার পাশে দাঁড়িয়ে আছেন, উনি ওনার ছেলের কথা বলবেন।
ধরুন, বাকি বের করো। হাতে ধরিলাও খালি। যেতা মারা লাগতো না, যেতা মারা, ওনার ধরে তো বন্ধ হয়ে যাবে। হ্যাঁ। কও।
ꯑꯩ ꯃꯉꯣꯟꯗ ꯑꯩꯅ ꯐꯣꯟ ꯇꯧꯏ, ꯃꯥꯅ ꯑꯩꯉꯣꯟꯗ ꯍꯥꯏꯔꯛꯏ, ꯄꯩꯁꯥ ꯃꯥ ꯁꯦꯂꯔꯤ ꯐꯪꯉꯦ ꯍꯥꯏꯔꯛꯑꯦꯕ꯫ ꯑꯗꯣ ꯍꯥꯏꯔꯛꯄꯗ ꯃꯥ ꯑꯩꯉꯣꯟꯗ ꯍꯥꯏꯕ, "ꯃꯥ ꯑꯩꯉꯣꯟꯗ ꯀꯌꯥ ꯊꯥꯔꯛꯑꯣ ꯍꯥꯏꯅꯣ?" ꯍꯥꯏꯕ꯫ ꯑꯩꯅ "ꯅꯪꯅ ꯊꯛꯄꯗꯣ ꯊꯥꯔꯛꯑꯣ" ꯍꯥꯏꯔꯒ ꯑꯩꯉꯣꯟꯗ 5,000 ꯃꯥꯅ ꯄꯩꯁꯥ ꯊꯥꯔꯝꯃꯤ꯫ ꯏꯗꯥꯅ ꯄꯩꯁꯥ ꯊꯥꯒꯦ ꯋꯥꯔꯤ ꯁꯨꯅꯕꯗꯩ ꯊꯥꯒꯦ ꯑꯗꯨꯝ phone switch off ꯇꯧꯈ꯭ꯔꯦ꯫ ꯉꯁꯤꯐꯥꯎ ꯇꯧꯔꯤ ꯄꯇꯥ ꯌꯥꯎꯗ꯭ꯔꯤ꯫ ꯑꯗꯨ ꯃꯌꯥꯝ ꯆꯪꯁꯤꯜꯂ ꯑꯝꯇꯪ ꯑꯩ ꯏꯆꯥꯅꯨꯄꯥꯅ ꯊꯤꯅ ꯑꯝꯇꯪ ꯄꯨꯔꯛꯑꯣ ꯍꯥꯏ꯫ ꯂꯣꯏꯔꯦ, ꯁꯤ ꯉꯥꯏꯔꯦ꯫